হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ধর্ম আমার প্রাণের প্রাণ, প্রাণ গেলেও একে আমি ছাড়তে পারি না। কোনো বস্তুকে এরূপ অতি প্রিয় জ্ঞানে দৃঢ়রূপে ধরে রাখার নাম নিষ্ঠা। মানুষের এরূপ নিষ্ঠা যখন ধর্মের উপর আসে তখন তাকে বলে ধর্মনিষ্ঠা। ধর্মনিষ্ঠার দুটি ভাব, এক, ধর্ম আমার অতি প্রিয় এরূপ জ্ঞান, একে আমি কিছুতেই ছাড়ব না এরূপ সংকল্প। ধর্মে নিষ্ঠা অর্জন করতে হলে এরূপ প্রিয়ত্ব বোধ ও সংকল্প থাকা চাই, তা না হলে ধর্মে নিষ্ঠা আসে না। ধর্মে বিশ্বাস না জন্মিলে নিষ্ঠা আসে না। প্রথম চাই অগাধ বিশ্বাস। বিশ্বাস নিয়ে চলতে আরম্ভ করলেই প্রিয়ত্ববোধ এসে পড়ে। আবার প্রিয়ত্ববোধ আসলেই তার বিচ্ছেদ সহ্য করা যায় না। ধর্মের সঙ্গে বিচ্ছেদ যখন অসহ্য হয় তখনই বুঝবে যে ধর্মে নিষ্ঠা এসেছে। ধর্মকে অনেকেই একটা বাজে বস্তু মনে করে। খাওয়া, পড়া, আরাম, নিদ্রা, গল্প করা প্রভৃতি সব করে যদি ইচ্ছে হয় ধর্মালোচনা করে বা ধর্মকর্মের অনুষ্ঠান করে, তাও সকলে করে না। কেহ কেহ আবার খাতায় নাম লিখিয়ে ভাবে আমরা ধার্মিক হয়েছি। আসলে ধর্ম সাধন এত সহজ বস্তু নয়। ধর্মে নিষ্ঠা না এলে ধর্ম সাধন হয় না। ধর্মনিষ্ঠা মানুষের প্রাণ উদার ও উন্নত করে। নিষ্ঠা এলে সংকীর্ণতা থাকে না। যারা প্রকৃত ধার্মিক তাদের কাছে এ ধর্ম ও ধর্ম এসব কিছুই নেই। সব ধর্মই তাদের সমান শ্রদ্ধা থাকে, কারণ ধর্ম এক বই আর দ্বিতীয় নেই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান প্রভৃতি এক ধর্মেরই বিভিন্ন রূপ। বিভিন্ন লোক একই ধর্মকে বিভিন্ন বেশে সাজিয়েছেন। যেমন একই মানুষ দেশ ভিন্ন ভিন্ন পোশাক পরে থাকে। একটা গল্প আছে এ বিষয়ে। এক নতুন ব্যারিস্টার একটি লোক রেখেছে, তাকে চারটি পোশাক দিয়ে বলেছিল, যখন তাকে বাবুর্চি তখন সে বাবুর্চির পোশাক পরে আসতো, আবার যখন তাকে পেয়ারা বলে ডাকতো সে পেয়ারার পোশাক পরে আসতো, যখন তাকে দারোয়ান বলতো সে দারোয়ান পোশাক পরে আসতো। প্রথম কয়েকদিন লোকটা সকলকে চমক লাগিয়ে দিল, কিন্তু শেষে সকলেই বুঝতে পারল যে একটা লোকই ভিন্ন পোশাক পরে আসছে। ধর্ম ও তদ্রূপ এক লোকে তাকে ভিন্ন পোশাক দিয়েছে। জীবন অনিত্য, এই বোধ থেকেই ধর্মের উৎপত্তি। এই বোধ না থাকলে কোনো লোকই ধর্মের ধার ধারত না। জীবনে জরা, ব্যাধি, মৃত্যু এসব দুঃখ, এ দুঃখ সত্য, এ দুঃখানুভূতি মানুষের স্বাভাবিক। সুতরাং দুঃখ হলো ধর্মের ভিত্তি আর গন্তব্যস্থান হলো সুখ। যেমন একটা নদী, তার এক পারে দুঃখ, অপর পারে সুখ। দুঃখের পার থেকে লোক সুখে পার যেতে চায়। তখন ভিন্ন ভিন্ন মাঝি নৌকা নিয়ে এসে বলল, ওহে মানুষ, এসো মনুষ্যত্ব অর্জন করো, পার করে দেব। তখন মানুষ কেউ এ মাঝি, কেউ ও মাঝির কাছে গেল। এই সকল মাঝি হলো বুদ্ধদেব, গুরু নানক, চৈতন্যদেব, যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ। কিন্তু আসলে ধর্ম কিন্তু একই, পথও এক, পাথেও এক, শুধু মাঝি ভিন্ন ভিন্ন, নৌকা ভিন্ন ভিন্ন। এই ধর্মের খাঁটি রূপ। সুতরাং এ নিয়ে মারামারি কাটাকাটি হতে পারে না। ধর্মনিষ্ঠ হিন্দুর সঙ্গে ধর্মনিষ্ঠ মুসলমানের কোনো বিরোধ নেই। বিরোধ যত খাদ্যাখাদ্য, আচার ব্যবহার, প্রভুত্ব প্রভৃতি নিয়ে। যেমন মসজিদের সামনে বাজানো, মুসলমান বলে যে মসজিদের সামনে যে বাজনা বাজলে তাদের ধর্মে আঘাত লাগে। আসলে কিন্তু তা নয়। হজরত একদিন তার শিষ্যদের নিয়ে মসজিদে নামাজ পড়ছিলেন। সে সময় এক বণিক উটের পিঠে চড়ে বাজনা বাজিয়ে বিজ্ঞাপন বিলি করতে করতে যাচ্ছিল। তাই শুনে হজরত কয়েকজন শিষ্য নামাজ ছেড়ে ওই বণিককে দেখতে গেল। তারা ফিরে এলে হজরত নামাজ ছেড়ে যাওয়ার জন্য তাদের তিরস্কার করলেন। নামাজের সময় সব মন প্রাণ নামাজের দিকেই থাকতে হবে। বাইরে ঢাক ঢোল যাই বাজুক না কেন মনোযোগ ওদিকে যাবে না। হজরতের তিরস্কারের অর্থ হলো তাই। আর এখন মসজিদের সামনে বাজনা বাজলে নাকি হয় ধর্মে আঘাত। এর সঙ্গে ধর্মের কি সম্পর্ক? হিন্দুর মধ্যেও এমন লোক আছে যারা মনে করেন যে এটাই ধর্ম নষ্ট হয়, ওটাই ধর্ম নষ্ট হয়। কেবল যে এক পক্ষের দোষ তাও নয়। বাস্তবিক আসল ধর্মের সঙ্গে এর কোনো সংস্রব নেই। যে ধর্মের লোকই হোক না কেন, ধর্মে যদি তার খাঁটি নিষ্ঠা থাকে তবেই কোনো বিরোধ হয় না। প্রকৃত ধর্মনিষ্ঠা লোক মন্দিরে গিয়ে পুজো করতে পারে, তসবিল মালা জপ করতে পারে, মসজিদে বা গির্জায় যেতে পারে, তার কোনো কিছুতেই বাধা থাকে না। কারণ সে হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান ও সবই।
পরমহংসদেব ছিলেন। এক হিন্দু মহাপুরুষ আজমিরে গিয়ে উটের হাড়ের মালা সংগ্রহ করে মুসলমান সাধকের কাছে জপ শিখেছিলেন। ধর্মনিষ্ঠ লোক এরকমই হয়, তাদের কাছে ধর্মই এক। ধর্ম সাধন করতে হলে ধর্মনিষ্ঠ হতে হবে, মনের সংকীর্ণতা ছেড়ে মন উদার করতে হবে, সব ধর্মের মহাপুরুষের কাছে মাথা নত করতে হবে, সকল ধর্মকে এবং সকল ধর্মের লোককে শ্রদ্ধা করতে হবে, কারো বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করতে হবে না বা করা যাবে না। অশ্বিনীবাবু বলেছিলেন, আমার ধর্ম ইব্রাহিম, ইহুদির ই, ব্রহ্মার ব্রা, হিন্দুর হি আর মুসলমানের ম। প্রকৃত ধর্মনিষ্ঠা যারা তারাই এইরূপ। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।